বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to Tanushree Ghorai পেজে সবাইকে স্বাগত। তো দেখো, আজকে বুধবার, তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, বাড়ির পুজো কমপ্লিট। আজকে মকর সংক্রান্তি, তাই আমার সমস্ত বন্ধুদেরকে মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তোমরা আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও। তো এখন আমারও খুব আনন্দ হতো আজকের দিনটাতে আগে, কারণ বিয়ের আগে, কারণ আমার বাবার বাড়িতে মকর সংক্রান্তি পুজো হতো। পুরো বাবার বাড়ির সামনেটায় ওই পুরো মানে পুজো পুজো করা হতো আর কি, ওই বাঁশ পুঁতে এইসব করে। তো সারাদিন ওই আসতো সেই বাঁদর খেলা দেখাতে, এইসব গ্রামে দিকে এইসব হয়, তো খুবই মজা হয়। তো পিঠে খাওয়া হয় মেনলি। তো যেহেতু আমার বাড়ি এখন টাউনে আর কি, খড়গপুর, তো সেইভাবে হয় না। তো।